আসসালামু আলাইকুম। তো কৃষিকাজ এবং মুরগি খামারের পাশাপাশি আমাদের হচ্ছে দুইটা গরু আছে, যে দুইটা গরু এক মাস আগে কিনছি হচ্ছে কুরবানি উপলক্ষে। তো আমরা হচ্ছে কুরবানির আগে হচ্ছে মানে 3 থেকে 4 মাস আগেই হচ্ছে এরকম গরু কিনি। তো দুটো হচ্ছে আইডি বাছুর, তো বাছুর বললে হবে না, মানে বড়ই অনেকটা। তো এই যে সাদা হচ্ছে আইডিটা দেখতেছেন, এটা হচ্ছে আমরা কিনছি টোটাল হচ্ছে 1,05,000 টাকা দিয়ে। আর ওই পাশেরটা দিয়ে কিনছি 1,16,000। এই দুইটা হচ্ছে আমরা কিনছি প্রায় মাসখানেক হয়ে গেছে। তো আপনাদের এর আগে হয়তো দেখাই নাই, আজকেই প্রথম দেখাচ্ছি। তো আমাদের এই দুইটা গরুকে আমরা এখন শুধু হচ্ছে যে খড়, মানে যে ধানের খড় আছে সেটা খাবার হিসাবে দেই, আর হচ্ছে ছাল, ভুসি, ভুট্টা ভাঙা, এগুলো হচ্ছে আমরা গরু সকাল এবং বিকালে হচ্ছে রেগুলারলি হচ্ছে খাওয়াই। তো যেহেতু আমাদের এদিকে এখন সব মাঠে হচ্ছে পেঁয়াজের আবাদ হচ্ছে, যার কারণে এখন আমাদের মাঠেও ঘাস নাই। তো আমরা পেঁয়াজ তুলে আমাদের ওখানে হচ্ছে ঘাস বুনবো, এরপর গরুকে সেই ঘাসটা আমরা খেতে দেবো। তো এখন যেহেতু ঘাসের খুবই সংকট, তো আমাদের নিজস্ব আমরা যে ধান লাগাইছিলাম সেই ধানে প্রায় 6 বিঘা ধানের খ্যার ছিল, সেটি গরুকে আমরা এখন রেগুলার খাবার দিচ্ছি। তো দেখেন খ্যার ওরা খুবই ভালোভাবে খাচ্ছে, মানে ওরা ধানের খড় খেতে ওরা মানে একদম অভ্যস্ত হয়ে গেছে। যেহেতু কাঁচা ঘাস প্রায় এক মাস ওদের দিই না, তো কাঁচা ঘাস যখন দিব তখন কিন্তু এই খ্যারটা আবার সেরকমভাবে খেতে চাইবে না। তো এখন যেহেতু এই ঘাস খ্যারই দেই আমরা, যার কারণে এদের একটা অভ্যাস হয়ে গেছে। তো এই দুইটাই হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান করস বাছুর, মানে আমরা অস্ট্রেলিয়ান গরু হচ্ছে বেশি লালন পালন করি, কারণ এটা খুব দ্রুত হচ্ছে বড় হয় এবং সব ধরনের খাবারই আর কি এরা খায়, মানে খাবারে সব কিছু ওরা খাবার খেতে খুবই এক্সপার্ট, মানে আপনি যাই দেন না কেন ওরা কিন্তু খেয়ে ফেলবে। কিন্তু অন্যান্য যে আমাদের দেশীয় জাত বা বাহামা জাতের যে গরুগুলো আছে সেগুলো কিন্তু আমাদের আবহাওয়ার সাথে সেরকম হচ্ছে খাপ খাইতে পারে না। তো এর আগে আমরা কিছু যেরকম লাল বাছুর আছে দেশি বা হাইব্রিড জাতের, সেগুলো আমরা কিনছিলাম, সেগুলো আসলে তেমন লাভ হয় না, মানে সেগুলো বড় হতে সময় লাগে এবং বিভিন্ন ধরনের রোগবালাই দেখা যায়। তো এই বছর হচ্ছে আমাদের এই দুইটা গরুর কিন্তু আমরা হচ্ছে অলরেডি কলিজার যে ইনজেকশন আছে, মানে যেহেতু গরুর এখন অনেক ধরনের ভাইরাস দেখা যায়, সেটা আমরা হচ্ছে ভেটেরিনারি হাসপাতাল থেকে জিজ্ঞেস করে আমাদের দুইটা গরুর কিন্তু হচ্ছে কলিজার ইনজেকশন দিছে এবং পাশাপাশি কৃমির ওষুধও খাওয়াইছে। তো অবশ্যই আপনারা গরু লালন পালন করার সময় মাঝে মাঝে হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে পরামর্শ নেবেন, তারা সঠিক পরামর্শ আপনাকে দেবে। তা না হলে কিন্তু আপনি গরু পালনে কিন্তু লস খাবেন, কারণ বর্তমান গরুর কিন্তু অনেক ধরনের রোগবালাই দেখা দিচ্ছে। বিশেষ করে যে লাভ বাইট, মানে গরুর গায়ে যে ফোট বের হয় সেটা খুবই মারাত্মকভাবে কিন্তু বর্তমান বাংলাদেশে লক্ষ্য করা যায়। তো আমাদের আর বছর এরকম একটা গরু এরকম একটা রোগ হয়েছিল, তো যার কারণে আমরা আগে থেকেই সেটার প্রিপারেশন নিয়ে রাখছি। তো বিশেষ করে ওই রোগটা হচ্ছে ছোট্ট ছোট বাছুরদেরই বেশি হয়। তো এবছর আমরা বাছুর কিনি নাই, তো গত বছর আমরা একটা বা দুইটা বাছুর কিনছিলাম, প্রায় এক বছর লালন পালন করেছিলাম। তো এখন আমরা টোটাল হচ্ছে বড়টাই কিনছি, কারণ বড়টা হচ্ছে একটু লাভ বেশি এবং খুব দ্রুত বড়। আর হচ্ছে আমরা খ্যারটাকে হচ্ছে ভিজিয়ে দিই, তো অবশ্যই আপনারা খড়টা হচ্ছে ভিজিয়ে দিবেন, এতে গরুর হচ্ছে খুব হচ্ছে ভালো পরিমাণে পুষ্টি পায়। শুকনা খড় দিলে কিন্তু কোনো লাভ নাই, এই জন্য অবশ্যই খড়টাকে ভিজিয়ে দেবেন। আর সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।